যেটা পাবেন ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড কোয়ালিটি এবং ভিতরে থাকতেছে আপনার স্টিল বুশ এটা তো স্টিল বুশ এই মোটরও পাবেন স্টিল বুশ স্টিল প্লাস্টিকের বুশ সব জায়গাতে স্টিল মানে স্টিল দিয়ে মূলত কাজটা করা হয়েছে স্টিল দিয়ে তৈরি খুবই উন্নত মানের ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড যেটা অ্যাসেম্বল হয়েছে চায়না থেকে এটা আমি আপনাদের মাংসটা করে তাহলে দেখাই সাথে থাকবেন একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন একবারে ডেলে দেন এটা দুইটা পাওয়ার অপশন দেওয়া আছে যেটা আপনি ওয়ান এবং টু খুব সহজে ইউজ করতে পারবেন এবং নিচে একটা রাবার দেওয়া আছে যাতে বাজিটা ভাইব্রেশন না করে এর জন্য এটা রাবার দেওয়া আছে এই যে এখানে লাইন দেওয়ার পরে শুধুমাত্র প্রেস করে যাবেন এই কিছু বসাই দিলাম বসাই দেওয়ার পরে এই যে প্রোপারলি বসাই দেওয়ার পর প্রেস প্রথমে ওয়ান দিবেন তারপর টু বা যেটা আপনার ইচ্ছা এই যে ভিতরে এই যে একটু ফলো করে নে

এবার আমি আপনাদের শুধু এটা করলে তো হবে না পেঁয়াজও তো করতে হবে আমি আপনাদেরকে পেস করে দেখাই মাত্র দশ সেকেন্ডের মাংসের কিমা এই পেঁয়াজ করবো মনে করেন যে 10 সেকেন্ডের থেকেও কমে একবারে মনে করেন যে আমি এক কেজি পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি চোখের পোলক এটা কমপ্লিট হয়ে যাবে এই যে দশ মিনিট যারা মাংস কুচি কুচি করে খাবেন এখানে দুইটা বলি আছে দুইটা বলিউম আছে ওয়ান টু

এবার চমৎকার ভাবে পেঁয়াজ এটা যদি পেস্ট করতে করতে তাহলে পানি পানি দিয়ে হবে ছাড়া আমি একদম দেখাই দিলাম কুচি কুচি রান্নার উপযোগী হয়ে গেছে যা এক কেজি পেঁয়াজ কাটতে একটা লোকের এক্সপার্ট লোকের দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এটা দশ সেকেন্ডে করা সম্ভব